দেখো দেখো তো কী করে, দেখো কী করে, দেখো কী করে। হ্যাঁ হ্যাঁ পাজি, সারাদিন খাইছি তো খাওয়া হয় নাই, দেখো কি করে। কে দাঁড়ে এটা কে? বড় ছোট পাজু কেউ তাকায় আছে। আবার দেখো তো, ওরে বাবা রে, সবগুলাকে একবার ধরে ফেলছে। একটা কাজও করতে পারো, দুষ্টুমি না করে সারাদিন। হুম, ঘর ঝাড়ু, বিছানা ঝাড়ু দিতে আসলে তুমি এরকম শুরু করো, তো এগুলো না করে একটু কাজ করো তাহলে তো হয়। খালি এসব করো, উল্টো পাল্টা কাজ করো তুমি। হয়েছে ছাড়ো। হুম, পারো না কিচ্ছু করতে। খাইছো নাকি দেখি? খাইছো কিছু দেখি? হাঁ করো। কাজের বেলা একটা অষ্টলম্বা, খালি আকাম। হুম, এই যে ঝাড়ু খুব পছন্দ তার, ঝাড়ু খুব পছন্দ। মায়ের চেয়ে বেশি পছন্দ মনে হয় ঝাড়ু। পারছে না, মানে একটু লম্বা হয়ে একটু খাটো হয়ে গেছে তো, আর এই ঝাড়ুটা একটু লম্বা হয়ে গেছে, ধাত ভেঙে ফেললো। হ্যাঁ ভাঙিস না, ভেঙিস না, ভেঙো না। ঝাড়ু কত দাম তুমি জানো? হুম, তুমি কত দাম তুমি জানো এটার? কি বাবা, দামের কথা শুনে আবার একটু চুপ হয়ে গেল। এস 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 আবার এসে হয়েছে, দাও, ছেড়ে দাও। আর এই যে বলদ, বলদ নে, ধরো বলদ না, বলদ নাও, বলদ নাও। হুম, বলদ তো ধরবে না, হ্যাঁ বলদ তো বলদই থাকে খালি। কাজ করতে গেলেই এনে চলে আসেন, কাজ করতে গেলেই এনে চলে আসেন। কোনো কাজ করা যায় না যন্ত্রণায়। ওই দেখো, ঝাড়ু দে, ঝাড়ু দে, ঝাড়ু দে, ঝাড়ু দে, ধর ধর ধর, তো ঝাড়ু দে, দে ধর, ঝাড়ু দে, তো ঝাড়ু দিবি না কেন? দাও ঝাড়ু দাও। পারে না কিচ্ছু না, খালি আকাম। আর একজন বড় বলদ, বড় বলদ খালি মেয়াও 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 করতে পারে। নাও।